তাহলে মুদাফ শব্দটা কি জিনিস? মুদাফ শব্দের অর্থ হচ্ছে সম্বন্ধিত শব্দ। যেই শব্দটাকে অন্য আরেকটা শব্দের দিকে সম্পৃক্ত করা হয় বা সম্বন্ধ সৃষ্টি করা হয় সেটাকেই বলা হয় কি? মুদাফ। আর যার দিকে সম্পৃক্ত করা হচ্ছে আগের শব্দটাকে, সেই শব্দের নাম হচ্ছে মুদাফুন ইলাইহি। বাক্যের মধ্যে শব্দ দেখলেই মুদাফ মুদাফ ইলাইহি হয়েছে কিনা এটা বুঝতে পারবো। এটা চেনার এক নম্বর আলামত হচ্ছে নাকেরার পর মারেফা আসলে মুদাফ মুদাফ ইলাইহির তারকিব হবে। মারেফা হচ্ছে 7 প্রকার। এক নম্বর কি? দমির। 2 নম্বর ইসমুল ইশারা, 3 নম্বর ইসমুল মাউসুল, 4 নম্বর আল মুআররাফু বি আল, আলিফ লাম দ্বারা মারেফা, তারপরে হচ্ছে আলাম, নামবাচক বিশেষ্য। এই পাঁচটার কোন একটা শব্দের পূর্বে যদি নাকেরা শব্দ আসে তাহলে বুঝতে হবে মুদাফ মুদাফ ইলাইহি হয়েছে। যেমন কলামু রশিদিন, রাশেদের কলম। কলামু শব্দটা কি মারেফা না নাকেরা? নাকেরা শব্দ, কারণ মারেফার প্রকারের মধ্যে পড়েনি। নাকেরা চেনার আলামত কি? মারেফার 7 প্রকারের মধ্যে না পড়াটাই হচ্ছে নাকেরা। রশিদিন শব্দটা কি নাকেরা না মারেফা? মারেফা। মারেফা হলে কোন প্রকারের মধ্যে পড়ছে? আলামের মধ্যে পড়ছে। রাশেদ হচ্ছে একটা নির্দিষ্ট ব্যক্তির নাম। কলামু শব্দের মাউকি হচ্ছে মুদাফ। কলামু শব্দ মুদাফের অবস্থানে আছে। রশেদিন শব্দটা কিসের অবস্থানে? মুদাফ ইলাইহির অবস্থানে আছে। নাকেরার পর মারেফা দেখলেই মুদাফ মুদাফ ইলাইহি বলবো। কুররাসাতু জাইদিন, জায়েদের খাতা। তাহলে কার পরে কি আসছে? নাকেরার পরে মারেফা। কুররাসাতু নাকেরা, যে কোনো খাতা, নাকেরা শব্দ, যেহেতু মারেফার প্রকারের মধ্যে পড়েনি সেহেতু এটা কি নাকেরা শব্দ। জায়েদটা কি মারেফা? মারেফা হলে কোন প্রকার? আলাম, নির্দিষ্ট নাম, নামবাচক বিশেষ্য। তাহলে নাকেরার পরে মারেফা আসছে, সুতরাং এখানে কি বলবো? মুদাফ মুদাফ ইলাইহির তারকিব হয়েছে। কুররাসাতুর মাউকি কি? তখন বলতে হবে মুদাফ। আর জাইদিন শব্দের মাউকি কি? মুদাফুন ইলাইহি, অর্থাৎ ওইটার অবস্থান মুদাফ আর এটার অবস্থান কি? মুদাফুন ইলাইহি। একাধিক নাকেরার পরে যদি মারেফা আসে তখনও মুদাফ মুদাফ ইলাইহি বলতে হবে। একাধিক নাকেরার পর যদি মারেফা আসে তাহলে প্রথমটাকে বলবো কি মুদাফ, তারপরেরটাকে বলবো মুদাফ ইলাইহি মুদাফ, তারপরেও যদি আবার নাকেরা আসে আবার বলবো মুদাফ ইলাইহি মুদাফ, আর সর্বশেষটাকে বলবো কি মুদাফুন ইলাইহি। অর্থাৎ একাধিক নাকেরার পরে যদি মারেফা আসে তাহলে প্রথমটা হবে মুদাফ, আর মাঝের যেগুলো আসবে নাকেরা সেগুলোকে বলতে হবে মুদাফ ইলাইহি মুদাফ, মানে মুদাফ ইলাইহি হয়ে মুদাফ হয়েছে। আর সর্বশেষ যে মারেফা আসবে সেটা কি? মুদাফুন ইলাইহি। এরকম কিছু উদাহরণ, যেমন সূরা ফাতিহার মধ্যে আছে কি মালিকি ইয়াউমিদ্দিন। তাহলে মালিকি শব্দটা কি নাকেরা, তারপরে ইয়াউমি শব্দটা কি? এটাও নাকেরা, কারণ মারেফার প্রকারের মধ্যে পড়েনি, দমির হয়নি, ইসমুল ইশারা হয়নি, ইসমুল মাউসুল হয়নি, আলিফ লাম দ্বারা মারেফাও হয়নি, তারপরে আলামও হয়নি। সুতরাং এই শব্দটা কি মালিকু শব্দটা নাকেরা। ইয়াউমিটা আবার হচ্ছে কি নাকেরা শব্দ। আবার সর্বশেষে কি আসছে? আদ-দিন শব্দ, আলিফ লাম দ্বারা মারেফা শব্দ। মালিকি মুদাফ, ইয়াউমি মুদাফ ইলাইহি মুদাফ, আর কি আদ-দিন হচ্ছে মুদাফ ইলাইহি। তাহলে মালিক শব্দটা কি? নাকেরা। তারপরে ইয়াউমি কি? নাকেরা। আদ-দিন হচ্ছে মারেফা। তাহলে একাধিক নাকেরার পরে মারেফা আসছে, সুতরাং প্রথমটা মুদাফ, মাঝেরগুলো মুদাফ ইলাইহি হয়ে মুদাফ, আর শেষেরটা মুদাফ ইলাইহি। পুরাটা তারকিব হয়ে যাওয়ার পরে মালিক শব্দ কিন্তু আর নাকেরা নাই, কারণ আরেকটা প্রকার অনুপাতে এই মালিক শব্দটাও মারেফা হয়ে গেছে। সেটা কি? আল মুদাফু ইলা মারেফাতিন, মারেফার দিকে মুদাফ। যেহেতু আদ-দিন শব্দটা হলো মারেফা, মারেফা শব্দ হলে কোন প্রকার? আলিফ লাম দ্বারা মারেফা। আলিফ লাম দ্বারা মারেফা শব্দের দিকে যখন মালিক ও নাকেরা শব্দ মুদাফ হয়ে যায়, এটাও মারেফা হয়ে, এটা পরবর্তীতে মারেফা হবে, প্রথমেই তো মারেফা হবে না। যখন পুরোটা বা তারকিবটা হয়ে যাবে, মোরাক্কাব গঠন হয়ে যাবে, তখন বলতে হবে কি এটাও মারেফা হয়ে গেছে। একাধিক নাকেরার পরে মারেফা আসার আরো কিছু উদাহরণ আছে, যেমন মিরওয়া হাতু মাকতাবিল জামিয়াতি, বিশ্ববিদ্যালয়ের অফিসের ফ্যান। একাধিক নাকেরার পরে মারেফা আসলো না? মিরওয়া হাতু কি নাকেরা, তারপরে মাকতাবি কি এটাও নাকেরা, তারপরে কি আসছে আল জামিয়াতি মারেফা। মারেফা হলে কোন প্রকার? আলিফ লাম দ্বারা মারেফা। একাধিক নাকেরার পরে যেহেতু মারেফা আসছে, তাহলে প্রথমটাকে কি বলবো? মুদাফ। তারপরে মাকতাব দ্বিতীয়টা হবে কি মুদাফ ইলাইহি মুদাফ, আর হচ্ছে আল জামিয়াতি মুদাফ ইলাইহি, বিশ্ববিদ্যালয়ের অফিসের ফ্যান বা পাখা। তাহলে প্রথম আলামত চেনা শেষ।